হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি শুরু করতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের সমাধান, যে বইটার নাম হচ্ছে পাতাবাহার। তোমরা যখন তৃতীয় শ্রেণীতে উঠবে এই বইটা কিন্তু তোমাদের দেওয়া হবে, আর এই বইয়ের সমস্ত পড়াগুলো আমি আস্তে আস্তে তোমাদের সমাধান করে দেবো ভিডিও আকারে। তোমরা সেই ভিডিওগুলো দেখবে আর দেখে কিন্তু উপকৃত হবে। এই বইয়ের সমস্ত চ্যাপ্টারগুলো আমি প্রথমে পড়াবো, আর তার সাথে সাথে প্রশ্ন উত্তর সবগুলোই সমাধান করিয়ে দেবো। আর একটা নতুন প্লেলিস্ট করে দেবো তৃতীয় শ্রেণীর পাতাবাহার বা বাংলা বলে, তোমরা সেখান থেকে পরপর ভিডিওগুলো কিন্তু দেখতে পারবে। I hope তোমরা আমার এই ভিডিওগুলো দেখে আমার এই প্রচেষ্টাটাকে সফল করে তুলবে। বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করি। আর আজ আমি তোমাদের পড়াবো এক থেকে আট পাতা, যেখানে রয়েছে সত্যি শোনা একটা গল্প আর তার প্রশ্ন উত্তর। দেখো প্রথম পাঠ, প্রথম পাঠে রয়েছে সত্যি শোনা একটা গল্প রয়েছে। এখানে দেখো লেখা রয়েছে প্রচলিত গল্প। কোনো লেখকের নাম থাকে আমরা সাধারণত যখন গল্প পড়ি, কিন্তু এখানে লেখা রয়েছে প্রচলিত গল্প, কারণ এটা কোনো লেখকের লেখা না, এটা মানুষের মুখে মুখে আস্তে আস্তে চলে এসেছে, তারপর বইতে তুলে দেওয়া হয়েছে, তাই এটা প্রচলিত গল্প। এই গল্পের কোনো লেখক নেই, তাই এটা প্রচলিত গল্প। দেখো বলা হচ্ছে বুড়ো চাষির কঠিন অসুখ করেছে, বুড়ো চাষির কঠিন অসুখ করেছে, বাঁচার আশা নেই। সেই সময় একমাত্র ছেলেকে ডেকে বলল, ওহে বাপু, আমার দিন ফুরিয়ে এসেছে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম এক বুড়ো চাষি, তার অসুখ করেছে, বাঁচার আশা নেই, তার একটা মাত্র ছেলে। তাহলে ওই ছেলেকে ডেকে বুড়ো চাষি বলল আমার দিন ফুরিয়ে এসেছে, মানে কি আস্তে আস্তে সে মারা যাবে, আর বেশি দিন বাঁচবে না। যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যায়। বাবা ছেলেকে বলছে যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যায়। চাষির ছেলে ভারী অলস, চাষির ছেলে ভারী অলস, অলস মানে কি কুঁড়ে, কাজ করে না, অথচ টাকা পয়সার লোভ তার ষোলো আনা। কিন্তু তার টাকা পয়সার খুব লোভ, কার? চাষির ছেলের। তার ধারণা বাবা অনেক সোনা কোথাও লুকিয়ে রেখেছে। তার বলতে কার? চাষির ছেলে। তার ধারণা বাবা কোথাও অনেক সোনা লুকিয়ে রেখেছে। বাপকে বলল, তোমার লুকোনো সোনা কোথায় রাখা আছে তা তো বলে গেলে না। তাহলে বাপ মারা যাচ্ছে, অথচ ছেলে কি বলছে? ছেলে তাকে সেবা করার বদলে জিজ্ঞাসা করছে তোমার সোনা কোথায় রয়েছে। তার মানে বুঝতেই পারছো ছেলে কতটা লোভী। তাহলে প্রথম পাতায় তো এটুকুই ঘটনা ছিল। আর নিচে দেখবে একটা ছবি দেয়া রয়েছে, যেখানে ছেলের বাবা দেখো মৃত্যুশয্যায় রয়েছে, একেবারে শুয়ে রয়েছে অসুস্থ।
আর এখানে ছেলে রয়েছে, আর এটা হচ্ছে ছেলের বউ। এই ছবি তিনটে তোমরা দেখে নেবে। এরপরে আমরা চলে যাব দুই পাতায়। তারপরে কি ঘটনা ঘটছে দেখো। হেসে বুড়ো বাপ বলল, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। সেটা বলতে ওই যে সোনা কোথায় পোঁতা রয়েছে সেটা। শোনো, এই যে আমাদের চাষের জমি দেখছো, এর নিচেই পোতা আছে লুকোনো সোনা। তাহলে বাবা বলল, চাষের জমি দেখেছো, তার নিচেই কিন্তু সোনা পোতা রয়েছে। আমি চোখ বুজলে তুমি তা খুঁজে বার করে নিও। আমি চোখ বুজলে, চোখ বুজলে বলতে এখানে মারা যাওয়া আর কথা বলা হয়েছে। ওই কথা কটি বলেই চিরদিনের মতো চোখ বুজল সে। তাহলে ওই যে জমির নিচে সোনা পোতা রয়েছে এটা বলেই কিন্তু বুড়ো চাষি চিরদিনের মতো চোখ বুজলো, অর্থাৎ মারা গেল। আর কোনোদিন কিন্তু মারা গেলে চোখ খোলে না। ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। তাহলে বাবা মারা গেল, ছেলের কোনো দুঃখ নেই, লোভে ছেলের চোখ চকচক করে উঠল। তারপরে ছেলে কি বলছে দেখো, বাবা মারা যাওয়ার পর ছেলে তার বউকে বলল, বাবা তো বলে গেল আমাদের জমির তলায় সোনা পোতা আছে, কিন্তু ঠিক কোন জায়গায় আছে তা তো বলে গেল না। তাহলে ছেলে এতটাই কুঁড়ে দেখো, বাবা বলেছে জমিতে সোনা পোতা রয়েছে, জমির তলায়, কিন্তু কোন জায়গায়, জমি তো অনেক বড় হয়, কোন জায়গায় পোতা রয়েছে সেটা তো বলে গেল না। তাহলে দুই পাতাতে এটুকুই ঘটনা ঘটলো। তারপরে দু পাতার নিচে দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, ছেলে জমি খুঁড়ছে সেরকম একটা ছবি, এটা তোমরা দেখে নেবে। এরপর তিন পাতায় আমরা দেখব কি ঘটনা ঘটছে। এখানে দেখো বলা হচ্ছে ছেলের বউ খুব বুদ্ধিমতী, ছেলের বউ খুব বুদ্ধিমতী। সে বলল, তোমার গোটা জমিটা খুঁড়েই দেখতে হবে কোথায় আছে সোনা। ছেলের বউ বলল, গোটা জমিই খুঁড়ে দেখতে হবে কোথায় সোনা রয়েছে। ছেলে জমি চাষাবাদ করার কথা ভাবতে পারে না। তাহলে ছেলে এতটাই কুঁড়ে বা অলস, সে জমি চাষ করার কথা ভাবতেই পারে না। সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে, সে চিরজীবনটা শুয়ে বসে কাটিয়েছে। কিন্তু সোনার লোভ বড় লোভ, সোনার লোভ হচ্ছে বড় লোভ। আবার আলসেমির রোগও কম নয়। আলসেমি মানে কি? কুঁড়েমি, মানে কাজ করে না, সেই রোগটাও কিন্তু কম নয়। তাই সকালে উঠে সে কেবল গড়িমসি করে। বউ যখন মনে করিয়ে দেয় সোনা খোঁজার কথা, তখন সে গজগজ করে। তাহলে সকালে উঠে সে গড়িমসি করে, যাবে কি যাবে না, গড়াগড়ি মারে, এভাবে কাটায়। আর বউ যখনই বলে যে সোনা খোঁজার কথা বলে, তখন সে গজগজ করে, রাগে গজগজ করে। দূর, কোথায় সোনা পোতা আছে তার ঠিক নেই, কে যাবে খোঁড়াখুঁড়ি করতে, তার চেয়ে টেনে ঘুম দেয়া অনেক ভালো। তাহলে ছেলে কত কুঁড়ে দেখো, বলছে সোনা পোতা রয়েছে তাও জমিতে যাচ্ছে না, বলছে টেনে ঘুম দেয়া তার থেকে অনেক ভালো। তাহলে তিন পাতায় এটুকু ঘটনাই ঘটলো। এবারে তিন পাতার নিচে তোমরা দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, যেখানে ছেলে কিন্তু জমি খুঁড়ছে, সেরকম একটা ছবি দেওয়া রয়েছে, এটা তোমরা দেখে নেবে। এরপর চার পাতায় কি ঘটনা ঘটছে আমরা দেখব।
দেখো, বউ বলে তুমি মজুর লাগিয়ে জমি খোঁড়াও না। মজুর মানে জমিতে যারা কাজ করে তাদের মজুর বলা হয়। সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। তাহলে বউ বলছে, বউ তো খুব বুদ্ধিমতী, বলছে তুমি মজুর লাগিয়ে জমি খোঁড়াও, আর যদি সোনা পাওয়া যায় আমাদের কপাল কিন্তু ফিরে যাবে। চুপচাপ বসে থেকে কী লাভ, চুপচাপ বসে থেকে কী লাভ? বাবা যখন বলেছেন তখন চেষ্টা করে দেখতে দোষ কি? বাবা যখন বলেছেন সোনা রয়েছে তখন চেষ্টা করে দেখতে দোষ কি? এটা বউ বলছেন, ছেলের বউ বলছেন। বউয়ের পরামর্শ শুনে ছেলে দুজন মজুর ডাকিয়ে জমি খুঁড়তে লাগিয়ে দেয়। তার বউ আবার এসে বলে, ওদের ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে ঘরে বসে থেকো না যেন, তুমি কোদাল নিয়ে যাও। তাহলে ছেলের বউ বলছে মজুরদের ওপর তুমি ছেড়ে দিয়ে চলে এসো না, তুমিও কোদাল নিয়ে জমিতে যাও। তা না হলে ওরা যদি সোনার তালটা পেয়ে যায় তবে তা সরিয়ে ফেলতে কতক্ষণ, আর ওই মজুররা যদি সোনার তাল পেয়ে যায় তাহলে তারা তো সরিয়ে ফেলবে। তাই ছেলের বউ ছেলেকেও কিন্তু যেতে বলল। ছেলে ভাবে বউ ঠিক কথাই বলেছে, ওদের বিশ্বাস কি, ওদের বলতে ওই মজুরদের, ওরা যদি সোনার তাল সরিয়ে ফেলে তবে সব চেষ্টা বৃথা। তাহলে ওরা যদি সোনার তালটা সরিয়েই ফেলে তাহলে সোনা খোঁজার চেষ্টাটা কিন্তু বৃথা হয়ে যাবে, বৃথা মানে ব্যর্থ। তাই সেও একটা কোদাল নিয়ে কাজে লেগে যায় মাঠে। কে? ছেলে, ওই কুঁড়ে ছেলে, সে কিন্তু কাজে লেগে যায় মাঠে। কিসের জন্য? সোনার লোভে। কাজ করতে করতে ওদের ওপর নজর রাখার সুবিধে হবে, কাজ করতে করতে মজুরদের ওপর নজর রাখার সুবিধে হবে। যত মাটি খোঁড়ে চাষির ছেলে তত সোনার জন্য মরিয়া হয়ে উঠেছে। তাহলে যত মাটি খোঁড়া হচ্ছে চাষির ছেলে কিন্তু ততই সোনার জন্য মরিয়া হয়ে উঠছে। কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত পাঁচ বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেও কোথাও এতটুকু সোনা পাওয়া গেল না। তাহলে সকাল থেকে সন্ধে পর্যন্ত ছেলে মজুর নিয়ে কিন্তু জমি খুঁড়ছে, কিন্তু কোথাও সোনা পাওয়া গেল না, অল্প একটুও সোনা পাওয়া গেল না। রাগে বিরক্তিতে অস্থির ছেলে তখন তার বউকে বলল, বাবা নিশ্চয়ই আমায় বোকা বানিয়েছে, সোনা দানা কিছুই নেই, মিছি মিছি আমায় খাটিয়ে মারলে। তাহলে ছেলে এবার কিন্তু রেগে গেছে, সে তো কুঁড়ে, কাজ করতে হয়েছে, কষ্ট হয়েছে, তাই সে রেগে গেছে। রেগে গিয়ে সে বলল, বাবা নিশ্চয়ই আমাকে বোকা বানিয়েছে। তারপর দেখো, বউ হেসে বলল, কিন্তু দেখো জমিটা এখন ঠিক চাষ করার মতো হয়েছে। মানে জমিটা তো খোঁড়া হয়ে গেছে, খোঁড়া হয় তারপরেই তো বীজ ফেলা হয়, তাই চাষ করার মতো হয়েছে। ছেলে তার বউয়ের মুখের দিকে তাকালো। বউ বলল, আর কদিন পরেই বর্ষা নামবে, এই তো বীজ বোনার সময়। তাহলে বীজ বোনার সময় কখন? এই বর্ষার আগে কিন্তু বীজ বোনার সময়। বাবা প্রতি বছর এই সময় জমিতে ধান চাষ করতেন। তাহলে বাবা, ছেলের বউ বলছে বাবা এই সময় প্রতি বছর জমিতে ধান চাষ করতেন, কি সুন্দর ফসল হতো, খুব সুন্দর ফসলও হতো। শুনে ছেলে ভাবলো, জমিটা যখন খুঁড়েই ফেলা হয়েছে তখন ওটা এমনি ফেলে না রেখে চাষ করে ফেলাই ভালো। তাহলে এবার ছেলে দেখো, ছেলের বুদ্ধি হয়েছে, ছেলে ভাবলো জমি তো খোঁড়া হয়ে গেছে, তাহলে ওটা ফেলে না রেখে চাষ করে ফেলাই ভালো।
তার বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে আনলো। তাহলে ছেলের বউ কি করলো? হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে আনলো। পরে কিন্তু প্রশ্নে এগুলো তোমাদের আসবে, তাই এই লাইনগুলো ভালো করে মনে রাখবে। স্বামী সকাল থেকে সন্ধে পর্যন্ত খেতে কাজ করে। স্বামী এবার কিন্তু কাজ করছে সকাল থেকে সন্ধে পর্যন্ত খেতে। বউ তার খাবার নিয়ে যায়। বউ কি করে? খাবার নিয়ে যায়, তামাক সেজে নিয়ে যায়। তামাক হচ্ছে একটা নেশাদার দ্রব্য যেটা কিন্তু টেনে খাওয়া হয়। তামাক সেজে নিয়ে যায়। অলস স্বামীকে এইভাবে কাজ করতে দেখে গর্বে বুক ভরে যায় তার। তাহলে স্বামী তো অলস কুঁড়ে ছিল, এভাবে কাজ করতে দেখে ছেলের বউ তার কিন্তু গর্বে বুক ভরে যায়। তারপর যথাসময়ে বর্ষা নামলো। যথাসময়ে বলতে সঠিক সময়ে। তারপর বর্ষা নামলো। সে বছর বৃষ্টিও হলো খুব ভালো। আগে তো মানুষ যখন চাষবাস করতো বৃষ্টির জলের উপরই কিন্তু নির্ভর ছিল। এখন তো কৃত্রিমভাবে খালের মাধ্যমে তারপরে নলকূপ বসিয়ে কিন্তু চাষ করা হয়, আর তখন বৃষ্টির ওপরই নির্ভর ছিল। তাই এখানে এই কথাটা বলা হয়েছে। অল্প দিনের মধ্যে ক্ষেত ভরে গেল শস্যে। শস্য মানে কি? ফসল। ফসলে ক্ষেত ভরে গেল। মাঠ ভরা পাকা ধানের রাশি দেখে মনে হলো সত্যি কে যেন সোনা ঢেলে দিয়েছে মাঠে। তারপরে মাঠে ধান একেবারে পেকে গেল। আর ধানের রং কেমন? সোনার মতোই কিন্তু ধানের রং। আর সেই ধান দেখে কি মনে হলো? সত্যি কে যেন সোনা ঢেলে দিয়েছে মাঠে। বউ বলল, দেখো বাবা মিথ্যে বলেননি, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে। তাহলে বউ তো বুদ্ধিমতী ছিল, সে বলল কি বাবা মিথ্যে বলেননি, সত্যি সত্যি কিন্তু মাঠে এবার সোনা ফলেছে। এরপরে কি ঘটনা ঘটছে দেখো। ছেলে অবাক হয়ে তাকিয়ে থাকে মাঠের দিকে। ছেলে অবাক হয়ে আশ্চর্য হয়ে মাঠের দিকে তাকিয়ে থাকে। জমিতে যে এত ভালো ফসল ফলে তা সে এই প্রথম জানলো। জমিতেও যে ফসল হয় এত ভালো, সে তো কোনোদিন চাষই করেনি, সে কিভাবে জানবে? এবার কিন্তু সে সেটা জানতে পারলো। ফসল কাটার পর তা হাটে বিক্রি করে এক থলি টাকা পেল চাষির ছেলে। তাহলে ফসল কেটে কি করলো? হাটে বিক্রি করে এক থলি টাকা পেল। বাড়ি ফিরে সে বউকে বলল, এই দেখো কত টাকা। ফসল বেচে সে টাকা পেল। এবার কি বলছে দেখো, এই দেখো কত টাকা। আমার ধারণা ছিল না যে জমি চাষ করে এত রোজগার করা যায়। ছেলে কিন্তু জানতোই না যে জমি চাষ করেও এত রোজগার করা যায়। বউ খুব খুশি, এই তার স্বামীর প্রথম রোজগার। তাহলে এটাই তার স্বামীর প্রথম রোজগার, বউ তো খুশি হবেই। হেসে বলল, তাহলে বাবার কথাই ঠিক তো, জমিতে সত্যিই সোনা পোতা ছিল। তাহলে জমিতে কিন্তু সত্যিই সোনা, এখানে সোনা বলতে কিন্তু ওই যে ফসল ধান সেটাকে বোঝানো হয়েছে, সেটা বিক্রি করে টাকা পাওয়া গেল। মাথা নেড়ে ছেলে জবাব দিল, ষোলো আনা। ষোলো আনা মানে সম্পূর্ণ সত্যি, কোনো মিথ্যা নেই। আজ আমি বুঝেছি যে বুদ্ধি খাটালে আর কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? বুদ্ধি খাটাতে হবে আর তার সাথে সাথে পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু পুরস্কার পাওয়া যাবে, বসে থাকলে কিন্তু হবে না। এবারে পাঁচ পাতার নিচে দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, যেখানে কি রয়েছে দেখো, ছেলের বউ আর ছেলে দাঁড়িয়ে রয়েছে। ছেলে দেখো এক থলি টাকা নিয়ে এসেছে ফসল বিক্রি করে, আর তার বউয়ের হাতে দিল, এটাই তার প্রথম রোজগার। তাহলে এই গল্পটা পড়ে অনেক কিছু আমরা শিখতে পারলাম। আর এই গল্পটা তো শেষ হলো, এবার এরই কিছু প্রশ্ন উত্তর রয়েছে, সেগুলো আমরা আস্তে আস্তে সমাধান করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। তাহলে আমরা যে গল্পটা পড়লাম সত্যি সোনা প্রচলিত গল্প, ছয় পাতা শুরু থেকেই তার প্রশ্নোত্তর শুরু হচ্ছে। দেখো হাতে কলমে একের দাগে দেখো প্রশ্ন শুরু হচ্ছে, একটি বাক্যে উত্তর দাও, একটি বাক্যে উত্তর দিতে হবে। একের এক, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? এখানে দেখো জায়গা তেমন নেই, তাই আমরা অন্য একটা খাতায় লিখে নিয়েছি। দেখো একের এক প্রথম প্রশ্ন, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? তোমরা এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নেবে আর কিন্তু মুখস্থ করে নেবে। এর উত্তর দেখো, বুড়ো চাষির সংসারে তার ছেলে ও ছেলের বউ ছিল। তার ছেলে ছিল আর কিন্তু ছেলের বউ ছিল। তোমরা বই থেকে দেখে নেবে। একের দুই, দুই নম্বর প্রশ্ন ছিল চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? এর উত্তরটা দেখো কি হবে, চাষির ছেলেটি অলস ও লোভী প্রকৃতির ছিল। অলস ছিল আর কিন্তু খুব লোভী ছিল। এটাও তোমরা লিখে নেবে, আর এগুলো লিখলেই হবে না, এগুলো কিন্তু মুখস্থ করে ফেলবে। একের দাগে তিন, তিন নম্বর প্রশ্নটা দেখো কি ছিল, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? দেখো বাপের কথা শুনে ছেলের চোখ দুটি লোভে চকচক করে উঠল। ছেলের চোখ দুটো কিন্তু লোভে চকচক করে উঠেছিল। তাহলে একের তিন এই প্রশ্নের উত্তরটা হলো। একের চার নম্বর প্রশ্ন দেখো, বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? দেখো এর উত্তর কি হবে, বুড়ো চাষি তার ছেলেকে সোনা ঠিক কোন জায়গায় পোতা আছে তা বলে যাননি। বলে গিয়েছিল জমির নিচে সোনা পোতা রয়েছে, কিন্তু সোনা ঠিক কোন জায়গায় রয়েছে, কোন জায়গায় পোতা রয়েছে সেটা বলে যাননি। তাহলে একের চার এই প্রশ্নের উত্তরটা এটা। তাহলে একের দাগের প্রশ্নের উত্তরগুলো হয়ে গেল। তোমরা এগুলো খাতায় লিখে ফেলবে আর মুখস্থ করে নেবে, বইতে তোমরা দেখে নেবে। এবার দুইয়ের দাগে, দুইয়ের দাগে বলা হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, এগুলো সংক্ষেপে লিখতে হবে। দুইয়ের এক প্রথম প্রশ্ন রয়েছে, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? এই প্রশ্নের উত্তর দেখো কি হবে, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত পাঁচ বিঘে জমি খুঁড়েছিল। আমরা বইয়ে ওখানে পড়ে এসেছিলাম পাঁচ বিঘে জমি কিন্তু খুঁড়েছিল। দুইয়ের দাগে দুই নম্বর প্রশ্নটা এবার দেখো, চাষির ছেলের প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? এর উত্তর হবে চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ খুশি হয়েছিল। দুইয়ের দাগে তিন নম্বর প্রশ্নটা দেখো, গল্পে কোদাল দিয়ে মাটি কাটার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? তাহলে কোদাল ছাড়া আর কি কি দিয়ে মাটি খোঁড়া যায় সেগুলো তোমরা নিজের মতো করে এটার উত্তর লিখবে, তবুও আমি লিখিয়ে দিচ্ছি চলো। কোদাল ছাড়াও শাবল, লাঙল, ফাওড়া প্রভৃতি দিয়ে মাটি খোঁড়া যায়। তাহলে কোদাল ছাড়াও শাবল, লাঙল, ফাওড়া এগুলো দিয়ে কিন্তু মাটি খোঁড়া যায়। তোমার যদি অন্য কোনো কিছু জানা থাকে যেটা দিয়ে মাটি খোঁড়া যায় সেটা তোমরা লিখতে পারো।
এবার দুইয়ের চার প্রশ্নটা দেখো, সত্যি শোনা গল্পটির মতো আর কোনো গল্প তোমার জানা আছে? জিজ্ঞাসা করা হয়েছে। জানা গল্পটি বন্ধুদের শোনাও। সত্যি শোনা গল্পের মতো যদি অন্য কোনো গল্প তোমার জানা থাকে সেটা বন্ধুদের শোনাতে হবে। দেখো এর উত্তরটা কী হবে, সত্যি শোনা গল্পটির মতো আমার একটি জানা গল্প হলো একতাই বল। এই গল্পটাও কিন্তু তোমরা প্রত্যেকেই শুনেছো। এবার এই গল্পটা পড়ে বন্ধুদের শোনাতে হবে। তোমরা প্রথমে এখান থেকে পড়ে নেবে, তারপর বন্ধুদের মধ্যে আলোচনা করবে, তাহলে দেখবে তোমাদের মনে থেকে যাবে। কি ঘটনা ঘটেছিল দেখো, এক চাষির তিন ছেলে ছিল, তারা তিনজন খুব ঝগড়া করে। তিনজন কি করে? খুব ঝগড়া করে। চাষি একদিন তাদের ডেকে এক গোছা লাঠি দিয়ে ভাঙতে বলল, তারা কেউ পারল না। তখন চাষি তাদের একটি করে লাঠি দিয়ে ভাঙতে বলল, তারা সহজেই লাঠি ভেঙে ফেলল। তখন চাষি তাদের বোঝালো, তারা যদি এক গোছা লাঠির মতো সবাই মিলেমিশে থাকে তাহলে তাদের কেউ ক্ষতি করতে পারবে না। ছেলেরা বাবার কথা বুঝলো এবং তারপর থেকে মিলেমিশে থাকতে লাগলো। এই গল্পটা তোমরা বন্ধুদের সাথে নিজেদের মধ্যে আলোচনা করবে, তাহলে দেখবে তোমাদের কিন্তু মনে থেকে যাবে। তাহলে এই গল্পটার নাম একতাই বল, আর গল্পটা তোমরা এই গল্পটা খাতায় লিখে নেবে, বন্ধুদের মধ্যে বলাবলি করবে। দুইয়ের দাগের প্রশ্ন উত্তরগুলো তো সম্পূর্ণ হলো। এবার তিনের দাগের প্রশ্ন উত্তরটা আমরা করব। এটা বইয়েই করা যাবে, তাই আবার বই নিলাম। বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটা বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। দেখো তিনের এক, ছেলের চোখ দুটো লোভে ড্যাশ করে ওঠে, ঝকঝক, চকচক না ঝকমক? তাহলে ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। তাহলে এখানে আমি উত্তরটা দাগিয়ে দিলাম, তোমরা এখানে ভালো করে লিখে নেবে। ছেলের চোখ দুটো লোভে, এখানটা লিখবে ছেলের চোখ দুটো লোভে, এই চকচকটা এখানে নেবে, চকচক করে ওঠে, আর বাকিগুলো কিন্তু লিখবে না। তিনের দুই দেখো, চাষির ছেলের বউ ছিল খুব ড্যাশ, চালাক, সরল, বোকা না বুদ্ধিমতী? চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী, এটা কিন্তু আমরা গল্পে পড়েছিলাম। এই উত্তরটাও তোমরা নিচে লিখে নেবে, আর এখান থেকে শুধু সঠিকটা লিখবে। এবার তিনের তিন দেখো, বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের, তোমার, মজুরদের, আমার কপাল ফিরে যাবে। এখান থেকে কোনটা হবে? বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। তাহলে এখানে লিখবে বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে, বাকিগুলো লেখার দরকার নেই। তিনের চার দেখো, চাষির ছেলে ফসল কাটার পর তা কম পয়সায় দোকানে, হাটে, বাজারে বিক্রি করে। তাহলে চাষির ছেলে ফসল কাটার পর তা হাটে বিক্রি করে, তাহলে এখানে তোমরা সঠিকভাবে লিখে ফেলবে। তারপর ছ পাতার নিচে দেখবে শব্দার্থ রয়েছে, এটা যদিও আগে থাকা উচিত ছিল, তবু এখানে রয়েছে, তোমরা দেখে নেবে একবার। দেখো শব্দার্থ, ষোলো আনা, ষোলো আনা মানে সম্পূর্ণ বা পুরোপুরি, ষোলো আনা মানে সম্পূর্ণ পুরোপুরি, দুটোই হবে। চুকে যাওয়া মানে সম্পন্ন হওয়া, চুকে যাওয়া মানে সম্পূর্ণ হওয়া বা মিটে যাওয়া আমরা যেটাকে বলতে পারি। গড়িমসি, গড়িমসি মানে কি? আলসেমি, দীর্ঘসূত্রতা। এরপর দেখো মরিয়া, মরিয়া মানে বেপরোয়া, মরিয়া মানে কি? বেপরোয়া, একেবারে বেপরোয়াভাবে বলে না। তারপরে দেখো শস্য, শস্য মানে ফসল। ধারণা, ধারণা মানে বোধ, অনুভূতি, উপলব্ধি, সবগুলোই হয়। যেগুলো যে কোনো একটা তোমরা মনে রেখে দিতে পারো বা তিনটেই মনে রাখতে পারো। তারপর দেখো পরিশ্রম, পরিশ্রম মানে খাটুনি বা মেহনত যেটাকে আমরা বলে থাকি। তাহলে ছয় পাতাতে তো আর কিছু নেই। এবার সাত পাতায় দেখবো কি প্রশ্ন রয়েছে। সাত পাতার শুরুতেই চারের দাগে দেখবে রয়েছে সংক্ষিপ্ত উত্তর লেখো। তাহলে এগুলো সংক্ষিপ্তভাবে উত্তর লিখতে হবে। এই প্রশ্নগুলো দেখো ছটা প্রশ্ন রয়েছে, তোমরা দেখে নেবে। এগুলো তো এখানে লেখার জায়গা নেই, অন্য একটা পাতায় আমরা লিখেছি। চলো দেখো চারের এক কি প্রশ্ন রয়েছে দেখো, চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারতো না কেন? এটার উত্তর দেখো কি হবে। চাষির ছেলে খুবই অলস, কোনো কাজ করতে চাইতো না, চিরকাল সে শুয়ে বসে কাটিয়েছে, তাই সে চাষাবাদ করার কথা ভাবতে পারতো না। তাহলে তোমরা বুঝতে পারলে চাষির ছেলে চাষাবাদ করার কথা কেন ভাবতে পারতো না। এই উত্তরগুলো তোমরা লিখে ফেলবে আর কিন্তু মুখস্থ করে নেবে। চারের দাগের দুই নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে কাজ করতে যাবার কারণ কি ছিল? এটার উত্তর দেখো কি হবে। চাষির ছেলে ছিল লোভী প্রকৃতির, সোনা পাওয়ার লোভে ও বউয়ের কথায় সে জমি খুঁড়তে শুরু করে। জমি খোঁড়া শেষ হলেও সোনা না পাওয়ায় সোনা না পাওয়ায় চাষ করার সিদ্ধান্ত নেয় ও কাজে মনোযোগ দেয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম শেষ পর্যন্ত চাষির ছেলে কেন মাঠে কাজ করতে গিয়েছিল। তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। চারের তিনের চারের দাগে তিন নম্বর প্রশ্ন দেখো, চাষির ছেলের বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে? এটার উত্তর দেখো কি হবে, চাষির ছেলের বউ বর্ষা নামবার আগের সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে। তাহলে চারের দাগে তিনের প্রশ্নটাও হলো, তোমরা লিখে পড়ে নেবে। পরবর্তী প্রশ্ন চারের দাগে চার নম্বর প্রশ্ন দেখো, সে কোথা থেকে বীজ এনেছিল? চাষির ছেলের বউ হাট থেকে বীজ কিনে এনেছিল, আর সেই বীজটা কেমন ছিল? সেরা ধানের বীজ ছিল, এটাও তোমরা মনে রাখবে। চারের দাগের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সে কিসের বীজ কিনে এনেছিল? সে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে এনেছিল। দেখো পরে ওই প্রশ্নটাই রয়েছে, এই প্রশ্নটাও তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। চারের দাগের ছয় নম্বর প্রশ্ন দেখো, গল্পের কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? তাহলে এটা একটা ভালো প্রশ্ন, তোমাদের মতামত দিয়ে তোমরা এটা লিখতে পারো। দেখো আমি কি লিখেছি, গল্পে আমার চাষির ছেলের বউকে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কারণ গল্পে তার বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়।
তোমাদের বুড়ো চাষিকেও ভালো লাগতে পারে, কিন্তু চাষির ছেলেকে আশা করছি কারোরই ভালো লাগবে না, কারণ কারণ সে ছিল খুবই কুঁড়ে। আর চাষির ছেলের বউকেই প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ সে এখানে তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। তাহলে এটা তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। চারের দাগের প্রশ্নগুলো তো সম্পূর্ণ হলো। এবার পাঁচের দাগে দেখো, নিজের ভাষায় উত্তর দাও। কিছু বড় প্রশ্ন রয়েছে ছটা মতো, সেগুলো আমরা খাতায় লিখে নিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নাও আর লিখে নেবে। পাঁচের এক প্রথম প্রশ্নটা দেখো, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, এই কথাটি কে বলেছে, সে কাকে এই কথা বলেছে, সে তাকে কি বলার জন্য ডেকেছে। তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, এর উত্তরটা দেখো, কথাটি বুড়ো চাষি বলেছে। এই কথাটি কে বলেছে? বুড়ো চাষি বলেছে। সে এই কথাটি তার ছেলেকে বলেছে। শেষ পয়েন্টের উত্তরটা দেখো, সে তাকে তার লুকোনো সোনা কোথায় রাখা আছে তা বলার জন্য ডেকেছিল। কি জন্য ডেকেছিল এটা প্রশ্ন ছিল। তাহলে ওখানে সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা লিখে ফেললাম, তোমরা এগুলো লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। পাঁচের দাগের দুই নম্বর প্রশ্ন দেখো, গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো। এর উত্তরটা দেখো, আমরা উত্তরগুলো একটু ছোট লেখার চেষ্টা করেছি যাতে তোমাদের পড়তে সহজ হয়। দেখো, চাষির ছেলের বউ তার বুদ্ধি ও চাষির ছেলেকে তার কথায় অনুপ্রাণিত করে তাকে সাহায্য করেছে। তাহলে চাষির ছেলের বউ বুদ্ধি দিয়ে আর তার কথার দ্বারা তাকে অনুপ্রাণিত করে কিন্তু সাহায্য করেছে। তোমরা লিখে পড়ে নেবে। পাঁচের দাগে তিন নম্বর প্রশ্ন দেখো, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে, কে এই কথা বলেছে? সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সে জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল রয়েছে? এখানে দেখো তিনটে প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তর আমরা করব। এই প্রশ্নের উত্তরটা দেখো, এই কথাটি চাষির ছেলের বউ বলেছে। তাহলে কথাটা কে বলেছে? চাষির ছেলের বউ বলেছে। সোনা বলতে এখানে পাকা ধানকে বোঝানো হয়েছে। তারপর দেখো, পাকা ধানও সোনার মতো সোনালি রঙের দেখতে লাগে। সোনার রং কি সোনালি, আর পাকা ধানও কিন্তু সোনালি। তারপর দেখো, ও সোনা যেমন টাকার দিক থেকে অনেক মূল্যবান, সোনা বেচলে কি পাওয়া যায়? টাকা পাওয়া যায়। আর সোনা কি অনেক মূল্যবান। ধানও তেমন মানুষের খাবারের চাহিদা মেটানোর জন্য মূল্যবান। ধান থেকে কি হয়? চাল, সেটা আমরা কি তা থেকে ভাত হয়, সেটা আমরা খেয়ে থাকি। তাহলে মানুষের খাবারের চাহিদা মেটানোর জন্য মূল্যবান। এছাড়াও কি ধান বেচলেও কিন্তু টাকা পাওয়া যায়, সোনা বেচলেও টাকা পাওয়া যায়। এদিক থেকে ধান কিন্তু অনেক মূল্যবান। তাহলে এই প্রশ্নের উত্তরটাও হলো, তোমরা লিখে পড়ে নেবে। এরপরে পাঁচের দাগের চার নম্বর প্রশ্ন দেখো, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কি কারণে খুব খুশি হলো? এর উত্তরটা দেখো, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ খুব খুশি হলো কারণ এটি তার স্বামীর প্রথম রোজগার, এটাই ছিল তার প্রথম রোজগার, তাই কিন্তু তার বউ খুব খুশি হয়েছিল। তোমরা এই উত্তরটা লিখে নেবে আর পড়ে নেবে। পাঁচের দাগের পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি পুরস্কার পেয়েছে? তাহলে চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি পুরস্কার পেয়েছে? দেখো এটার উত্তরটা কি হবে। চাষির ছেলে ও তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে ফসল ফলিয়ে তা বিক্রি করে এক থলি টাকা রোজগার করে, আর এই টাকাটাই কিন্তু তাদের পুরস্কার ছিল। তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা লিখে নেবে, পড়ে নেবে। এরপর পাঁচের দাগের ছয় নম্বর প্রশ্নটা দেখো, ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা গেল? এই প্রশ্নের উত্তরটা তোমরা দেখো। বৃদ্ধ চাষির কথার গোপন অর্থ চাষির ছেলের বউ বুঝেছিল। চাষি যখন বলেছিল যে জমিতে সোনা পোতা রয়েছে, তখন কিন্তু তার কি ছেলের বউ সেই কথাটা বুঝেছিল। সে প্রথমে তার অলস স্বামীকে সোনার লোভ দেখিয়ে পাঁচ বিঘে জমি খুঁড়িয়ে নেয়। তাহলে এরপর তাকে চাষ করার কাজে অনুপ্রাণিত করে, তাকে দিয়ে চাষ করিয়ে নেয়। এভাবেই কিন্তু ওই যে চাষির ছেলের বুদ্ধি, সেটা আমরা গল্পে বুঝতে পারলাম। এর মধ্যে দিয়েই কিন্তু পাঁচের দাগের যে ছটা প্রশ্ন ছিল সেগুলোর উত্তর হয়ে গেল। তোমরা উত্তরগুলো লিখে নেবে আর পড়ে নেবে। এবার ছয়ের দাগে কি রয়েছে আমরা দেখব। ছয়ের দাগের যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর বইয়েই আমরা করতে পারবো। দেখো কি বলা হচ্ছে, সোনা সকলের কাছেই পছন্দের, কারণ তার কতগুলো গুণ আছে। সেই গুণগুলো পাশের বাক্স থেকে নিয়ে তুমি নিচের ফাঁকা জায়গাগুলোয় বসাও। দেখো এখানে কিছু সোনার গুণ দেওয়া রয়েছে, চকচকে, আসল, দামি, ঝলমলে, এগুলো সব সোনার কিন্তু গুণ। ছয়ের এক দেখো, পিতলের থালাটা সোনার মতোই ড্যাশ, এটা কি হবে? এই যে চকচকে, এটা এখানে হবে। পিতলের থালাটা সোনার মতোই চকচকে হলো। ছয়ের দুই, পাকা ধান সোনার মতোই ড্যাশ, পাকা ধান সোনার মতোই ঝলমলে, এটা এখানে বসবে। ছয়ের তিন দেখো, ড্যাশ সোনা দিয়ে গয়না বানানো যায় না, এটা কি হবে? আসল, আসল সোনা দিয়ে গয়না বানানো যায় না। আসল সোনা দিয়ে কিন্তু গয়না বানানো যাবে না, তার সাথে কিছু মেশাতে হয়, তামা বা অন্য কিছু ধাতু, তবেই সেটা গয়না তৈরি করা যাবে, কারণ সোনা অনেক নরম। ছয় চার দেখো, রূপো চকচকে হলেও সোনার চেয়ে কম ড্যাশ, রূপো চকচকে হলেও সোনার চেয়ে কম দামি, এটা এখানে বসবে। তাহলে ছয়ের দাগের এগুলো হলো। এরপর আমরা আট পাতায় দেখব কি রয়েছে। সাত পাতা তো সম্পূর্ণ হয়ে গেল। এবারে আট পাতা শুরুতে সাতের দাগে কি রয়েছে দেখো, সত্যি সোনা গল্পটির সাহায্য নিয়ে ছবিগুলোর নিচে উপযুক্ত বাক্য লিখে কাহিনীটি সম্পূর্ণ করো। কিছু ছবি দেওয়া রয়েছে, তার নিচে যে যে কাহিনীগুলো ঘটেছে সত্যি সোনা গল্প অনুযায়ী লিখতে হবে। দেখো সাতের এক, এখানে দেখো একটা ছবি দেওয়া রয়েছে, চাষি দেখো পুরো চাষি মৃত্যুশয্যায় রয়েছে আর তার ছেলে কিন্তু বসে আছে। সাতের এক কি লিখবে? মৃত্যুশয্যায় চাষি তার ছেলেকে ডেকে সোনার খোঁজ দেয়, এটা তোমরা এখানে লিখে নেবে আর ছবিটা দেখবে। তারপরে দেখো সাতের দুই, চাষি তো মারা গেছে, দেখো চাষির ছেলের বউ আর তার ছেলে কিন্তু এখানে রয়েছে। সাতের দুই এটা কি লিখবে? চাষির ছেলের বউ ছেলেকে মাটি খোঁড়ার পরামর্শ দেয়, এটা লিখে নেবে তোমরা।
তারপরে ছবিটা তোমরা দেখতে পাবে চাষির ছেলে আর দুজন মজুর কিন্তু মাঠে জমি খুঁড়ছে। তাহলে সাতের তিন এটা লিখবে, চাষির ছেলে নিজে এবং দুজন মজুর নিয়ে মাঠে মাটি খোঁড়ায় বা জমি খোঁড়ায়, এটা তোমরা লিখবে। এরপর সাতের চার দেখবে চাষির ছেলে কিন্তু মাঠে ধানের বীজ বপন করে, আর এখানে তামাক খাচ্ছে একটা ছবি দেওয়া রয়েছে, এটা লিখে নেবে। সেখানে সে বউয়ের কথা মতো ধানের বীজ চাষ করে। কি চাষ করে? ধানের বীজ চাষ করে। পরবর্তী ছবিতে তোমরা দেখতে পাবে একেবারে কালো মেঘ আকাশে আর খুব ভালো বৃষ্টি হচ্ছে, আর চাষির দেখো ছেলে এখানে দাঁড়িয়ে রয়েছে। সাতের পাঁচ, তাহলে এখানে লিখবে সে বছর খুব ভালো বৃষ্টি হয়, সে বছর কি খুব ভালো বৃষ্টি হয়। এরপরে পরবর্তী ছবিটা তোমরা দেখো, এখানে দেখো ক্ষেত একেবারে শস্যে ভরে গেছে। তাহলে সাতের ছয় এটাতে লিখবে অল্প দিনের মধ্যে ক্ষেত ভরে গেল শস্যে, মাঠ ভরা পাকা ধানের রাশি দেখে মনে হলো সত্যি যেন সোনা ফলেছে মাঠে। তাহলে এটা তোমরা লিখে নেবে। এবারে আট পাতার নিচে একেবারে শেষে আরেকটা ছবি দেখো দেয়া রয়েছে, চাষির ছেলে আর তার বউ দেখো হাট থেকে বাড়ি ফিরছে। এই ছবিটা অনুযায়ী আমরা সাতের সাত কি লিখেছি দেখো, ফসল কাটার পর তা হাটে বিক্রি করে এক থলি টাকা পেল চাষির ছেলে। তাহলে টাকা পেল, এবার তার বউ কিন্তু খুব খুশি হয়েছিল। তো এখানে এইটুকুই ছবি দেওয়া ছিল, সেরকমভাবে আমরা লিখেছি। আর অঙ্কন দেখো সুব্রত মাঝি, এই যে ছবিগুলো তোমরা দেখতে পেলে প্রত্যেকটা ছবি সাতটা ছবি রয়েছে, এগুলো সুব্রত মাঝি তিনি এগুলো অঙ্কন করেছেন বা এঁকেছেন। আর এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের প্রথম যে পাঠ ছিল সত্যি শোনা একটি প্রচলিত গল্প, সেই চ্যাপ্টারটা পুরো সম্পূর্ণ হলো প্রশ্ন উত্তর সহ। যেহেতু এখানে প্রশ্ন সংখ্যা অনেক বেশি তাই ভিডিও একটু বড় হবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখবে, প্রশ্ন উত্তরগুলো ভালো করে লিখে নেবে আর পড়বে। এভাবেই আমি প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণ কমপ্লিট করে দেব, তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।